Please, I'm going to ask you a few questions regarding your application to study in the United States. Please tell me, why do you want to study in the United States?
শোনো, আমার দিকে তাকাও, এখানে বসে গেম খেলবা, কোথাও তুমি কিন্তু এখানে ইয়ে করো, আর একটু ভলিউমটা কমিয়ে দিও বাবা। দেখি চালাও তো, চালাও, অন করো। ওকে।
অপুর কথা শুনে নিজের কানকেই বিশ্বাস করতে পারছিলাম না। তিনি বলেন, হয়তো আমার দেখার বা বুঝার ভুল ছিল, টেনশনে থাকায় খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলি আমি।
টেনশন কি করা দরকার, কোন ওয়ে আউটে যাওয়া দরকার, এটা আসলে খেয়ে হারিয়ে যায় আমার মনে হয়। তো আমি যেহেতু বেলা শেষে একজন মানুষ, সো আমার আমার মানে কারণেও সেটা ব্যতিক্রম হয়নি। বাট আস্তে আস্তে যেটা দেখলাম যে আসলে সব কিছু তো ঠিকই আছে। জি। তো কিছু সময় আমার কাছে মনে হয় যে আসলে এভরিথিং ওকে, কিন্তু কিন্তু হয়তো বা আমার দেখার ভুল ছিল, জানার ভুল ছিল। মানুষ হয় না যে প্রথম অবস্থায় এক্সপ্লেনটা আসলে না বুঝে করে ফেলে। সো আমার ক্ষেত্রে ওই উত্থান পতনটা হয়েছিল, বাট আলহামদুলিল্লাহ এখন বাচ্চা বাচ্চা সহকারে সব কিছু সকলের দোয়ায় আমার কাজ এভরিথিং যদি বলতে চাই, সো মাশাআল্লাহ ভালো।